বন্ধুরা দেখো, আমি চালের গুঁড়ি দিয়ে জলটা গরম করে আমি আগে গুলা করেছি। আমি হচ্ছে সরার পিঠা বানাবো। এই দেখো করেছি। তার আগে করেছি আমি দেখো খেজুরের গুড় দিয়ে আর দুধ দিয়ে আমি রস বানিয়েছি। এই দেখো, এই যে রস বানিয়েছি। এবার আমার সাতটা সাজ, এই যে সাতটা সাজের পিঠা উনানে রান্না করছি, বানাচ্ছি। উনানে জাল কিন্তু আস্তে আস্তে দিতে হবে। এবার প্রথম সাজ আমার অলরেডি হয়ে গেছে। এই দেখো, এই যে হয়ে গেছে। এটা চাইলে তোমরা এমনিও খেতে পারো, তরকারি দিয়ে বা মাংস দিয়ে, তোমাদের যেটা ইচ্ছা হয় সেটা খেতে পারো। আর আমি কিন্তু এবার রসের মধ্যে দিয়ে দেব। এই দেখো, এই যে তো বানাবো, উঠাবো, আর পরপর আমি রসের মধ্যে ডুবিয়ে দেব। তো একটু ঠান্ডা হবে তো মিষ্টিটা বেশি হবে, যত ঠান্ডা হবে খেতে টেস্টি লাগবে। গরম গরম লাগবে মোটামুটি, তো তো হ্যাঁ ঠান্ডা হলে একটু বেশি ভালো লাগে। তো তোমরা কেমন করে ভিজানো পিঠা বা রসের পিঠা বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে এটা অলরেডি হয়ে গেছে, এখন তুলবো। এই দেখো, এই যে এই যে তুললাম, এই যে আর একটা তুলবো। এই দেখো তুলছি, এই যে এই যে দেখো আমি কিন্তু তুলছি। একটা কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে তুললে তুলতে বেশ মজা হয়। এই দেখো, তোমরা কেমন করে বানাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমি দিয়ে দিলাম, এই যে রসে ডুবিয়ে দিলাম। দেখো, এই যাই হোক, তোমরা কেমন করে বানাও এসব আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, পেজটা ফলো করবে। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। সবাইকে পিঠা খাওয়ার আমন্ত্রণ রইল। একটু জলও দিয়ে দিলাম চারদিক দিয়ে, যাতে সিদ্ধটা হয়। সবাই ভালো থাকো।